বাসিন্দার পূজা সিংহ 29শে জুলাই 2019 সালে ইভেন্ট ম্যানেজমেন্ট এর কাজে ব্যাঙ্গালোরে আসে, কিন্তু পরের দিনই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। মিসিং রিপোর্ট দায়ের হওয়ার পর পূজার সন্ধান শুরু হয় এবং পুলিশ এমন একটি তথ্য উদ্ঘাটন করে যা শুনে সবাই অবাক হয়ে যাবে। তদন্তে জানা যায় যে পূজা একটি বোকামি করেছে, আর সেই বোকামির মাসুল তার জীবন দিয়ে দিতে হয়। তাহলে পূজার বোকামি কী ছিল আর কী বা ঘটেছিল, চলুন পুরো ঘটনাটি জানি এই ভিডিওর মাধ্যমে। 29শে জুলাই 2019 সালে কাজের জন্য পূজাকে ব্যাঙ্গালোরে যেতে হয়। প্রোগ্রামটি ব্যাঙ্গালোরের পাড়াপানা আগ্রহারা নামক স্থানের একটি হোটেলে হওয়ার কথা ছিল। সেই জন্য পূজা কলকাতা এয়ারপোর্ট থেকে 29শে জুলাই 2019 সালে ব্যাঙ্গালুরু ক্যাম্পাগোড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছায়। সেখান থেকে তিনি একটি ওলা বুকিং করে হোটেলে যাওয়ার জন্য। তখন পূজার সাথে ওলা ড্রাইভারের সামান্য কথা হয়। ড্রাইভারের কথাবার্তা ঠিক লাগায় তারা কথা বলতে বলতে হোটেলে পৌঁছায়। হোটেলে রুমে যাওয়ার আগে পূজার ড্রাইভারকে বলে যদি সম্ভব হয় তাহলে 31শে জুলাই সকাল 8টায় এখান থেকে পিক করে নিতে, কারণ সকালে তার কলকাতা যাওয়ার ফ্লাইট রয়েছে। 1200 টাকা ড্রাইভার রাজি হয় এবং সেখান থেকে সে চলে যায়। 31শে জুলাই রাতে তার স্বামীর সাথে কথা হয় এবং তিনি জানায় আমি ঠিক টাইম মতো কলকাতা পৌঁছে যাব। তারপর আর কোনো কথা হয়নি। পূজার স্বামী কলকাতায় অপেক্ষা করতে থাকে, কিন্তু তিনি আসে না। সন্ধ্যা হয়ে যায়, তার কোনো কন্ট্যাক্ট পাওয়া যায় না। পূজার ফ্রেন্ড ও রিলেটিভদের কাছে ফোন করে, কিন্তু সেখান থেকেও কিছু জানা যায় না। এবং পূজার কাছে যে দুটো ফোন ছিল দুটি ফোনই not reachable. তখন পূজার ফোন থেকে একটি মেসেজ আসে যে আমি জরুরি কাজের জন্য হায়দ্রাবাদে এসেছি, আমার 5 লক্ষ টাকা লাগবে। মেসেজ দেখে তখনই পূজাকে কল করে, কিন্তু আগের মতো তখনও তার ফোন not reachable. তখন পূজাকে তার স্বামী মেসেজ করে যদি টাকা লাগে তাহলে আমাকে ফোন করো। টাকার মেসেজ দেখে পূজার স্বামী আরও চিন্তিত হয়ে যায় এবং তখনই নিউটাউন পুলিশ স্টেশনে গিয়ে নিখোঁজ রিপোর্ট দায়ের করে এবং টাকার কথাও জানায় পুলিশকে। রিপোর্ট দায়ের করলেও কলকাতা পুলিশ কোনো পদক্ষেপ নেয় না। অনেক দিন হয়ে যায়, পুলিশ পরিবারকে কোনো আপডেট দেয় না। এদিকে কলকাতা পূজার পরিবার উদ্বেগে থাকাকালীন ব্যাঙ্গালোর পুলিশ একটি ভিন্ন ঘটনার সম্মুখীন হয়। 31শে জুলাই 2019 সালে কিছু স্থানীয় মানুষ থানায় জানায় ক্যাম্পাগোড়া ইন্টারন্যাশনাল বিমানবন্দরের কম্পাউন্ডে একটি মৃতদেহ পড়ে থাকত। খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছায়। দেখেন মৃতদেহটি একটি মেয়ে, আর তার মুখ এমনভাবে থেতলে দেওয়া হয়েছে যাতে চেহারা পুরোপুরিভাবে বদলে গিয়েছে এবং তাকে চেনা অসম্ভব হয়ে উঠেছে। মৃতদেহের পাশে এমন কোনো তথ্য পাওয়া যায়নি যাতে তাকে আইডেন্টিফাই করা যায়। মৃতদেহের পাওয়ার এই ঘটনা এবং মৃতদেহের কিছু ছবি সমস্ত থানায় পাঠিয়ে দেওয়া হয় যাতে তাকে শনাক্ত করা যায় এবং বিভিন্ন থানায় মিসিং রিপোর্টও সংগ্রহ করা হয় যাতে এই মিসিং রিপোর্ট থেকে পরিচয় শনাক্ত করা যায়, কিন্তু কোনোভাবে মৃতদেহের পরিচয় পাওয়া যায় না। অনেক অপেক্ষার পর মৃতদেহ শনাক্ত করা যায়নি। তখন পুলিশ পোস্টমর্টম করে মৃতদেহকে আইনি প্রক্রিয়া মেনে মৃতদেহের অন্তিম সংস্কার করা হয়। মৃতদেহের পাশে পাওয়া সমস্ত সামগ্রী সংগ্রহ করে রাখা হয় এবং মৃতদেহের গায়ে একটি ট্যাটু ছিল, সেটিও ছবি তুলে রাখা হয়। ব্যাঙ্গালোর পুলিশ তখনও তদন্ত চালিয়ে যাচ্ছিল, কিন্তু কোনো কিছু ক্লু পাচ্ছিল না। একটি তদন্ত দল তৈরি করা হয় এবং মহিলার পরিচয়ের খোঁজ শুরু করা হয়। প্রথমে মহিলার ট্যাটুর মাধ্যমে খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু পুলিশ সফল না হওয়ায় তার কাপড়ের মাধ্যমে তার পরিচয় জানার চেষ্টা করে।
মহিলার কাপড়ের ব্র্যান্ড থেকে সেই ব্র্যান্ডের আউটলেটে গিয়ে কথা বলে এবং এই সাইজের কাপড় ক্রয়কারীদের গ্রাহকের পরিচয় সংগ্রহ করে। এটা সহজ কাজ ছিল না। এই তদন্ত বেশ কয়েকদিন চলতে থাকে। তারপর পুলিশ জানতে পারে এই ব্র্যান্ডের কিছু কাপড় কলকাতা থেকে কেনা হয়েছিল। সেই ভিত্তিতে পুলিশ তদন্ত করতে করতে কলকাতা পৌঁছে যায়। সেখানে এসে তারা সমস্ত থানায় মিসিং রিপোর্ট সংগ্রহ করে। সব রিপোর্ট অধ্যয়ন করার পর দেখে নিউ টাউনে পাওয়া একটি মিসিং রিপোর্ট থেকে ব্যাঙ্গালোরে পাওয়া মৃতদেহের বেশ মিল পাওয়া যায়। তারপর পুলিশ ভালো করে কেস ফাইল পড়ার পর জানতে পারে এটি আর কেউ না, এটি পূজা সিংহ। এরপর এটি নিশ্চিত করার জন্য তার ভাইকে 16ই আগস্ট কল করে। কল পেয়ে কাউকে কিছু না জানিয়ে তৎক্ষণাৎ ফ্লাইট ধরে ব্যাঙ্গালোরে চলে আসে। তারপর পুলিশ তাকে মৃতদেহের কাছ থেকে সংগ্রহ করা সমস্ত জিনিসপত্র এবং ছবি দেখায়। মৃতদেহের মুখ শনাক্ত করা যায়নি, কিন্তু কাপড় ট্যাটু দেখে তার ভাই শনাক্ত করে যে মৃতদেহটি তার দিদি পূজা। তৎক্ষণাৎ পূজার ভাই তার ফ্যামিলি এবং জামাইবাবুকে ইনফর্ম করে। খবর পাওয়ার পরের দিনই তারা ফ্লাইট ধরে ব্যাঙ্গালোরে চলে আসে এবং তারাও নিশ্চিত করে। তদন্তে জানা যায় কলকাতা পুলিশের গাফিলতি সামনে আসে। পূজার স্বামী কলকাতা পুলিশের কাছে মিসিং রিপোর্ট দায়ের করেছিল এবং ব্যাঙ্গালোরে যাওয়ার কথাও উল্লেখ করেছিল। কলকাতা পুলিশের উচিত ছিল ব্যাঙ্গালোর পুলিশকে ইনফর্ম করা, কিন্তু তা করেনি। ফাইলটা এইভাবে ফেলে রেখে। ব্যাঙ্গালোর পুলিশ এর কঠোর পরিশ্রমের জন্য পূজার ফ্যামিলি তার সন্ধান পায়। এখন প্রশ্ন ওঠে যে পূজার এই রকম অবস্থা কে বা কারা ঘটালো। পূজার ইমেলের অ্যাক্সেস তার স্বামীর কাছে ছিল। সেই ইমেল থেকে জানা যায় যে পূজা এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার জন্য ওলা বুক করেছিল। সেই ওলা ট্যাক্সিটিকে ট্রেস করে পুলিশ জানতে পারে পূজার দ্বারা করা বুকিংটি ছিল তার সেই শেষ বুকিং, অর্থাৎ গত 1700 দিন ধরে ওই ট্যাক্সিটি আর বুকিং হয়নি। পুলিশ ডিটেলস বের করে জানতে পারে যে সেই ট্যাক্সি ড্রাইভারের নাম HM Nagesh, যার বয়স ছিল 22 বছর। তারপর নাগেশের মোবাইল ট্রেস করে জানতে পারে যেদিন পূজার নম্বর থেকে তার স্বামীর কাছে টাকার মেসেজ করা হয়েছিল সেদিন নাগেশ তার পূজার লোকেশনে একই জায়গায় ছিল। এরপর এই তথ্য সামনে আসার পর পুলিশ ওলা ড্রাইভার নাগেশের পিছনে পড়ে এবং খুব দ্রুতই নাগেশকে গ্রেপ্তার করে। প্রথমে নাগেশ পুলিশের সমস্ত অভিযোগ অস্বীকার করে, কিন্তু তারপর পুলিশ যখন জিজ্ঞাসাবাদ শুরু করে তখন আস্তে আস্তে সে বলতে শুরু করে। নাগেশ জানায় ব্যাঙ্গালোরের কিষান রোড থেকে ওলা অ্যাপের মাধ্যমে সাহারা বেবেলিয়ান হোটেলে যাওয়ার জন্য বুকিং করা হয়। সময় নাগেশকে বলে যদি সম্ভব হয় 31শে জুলাই সকাল 8টার মধ্যে এখান থেকে পিক করার কথা, কারণ পূজা মনে করেছিল এত সকালে অন্য গাড়ি যদি না পাওয়া যায় ঠিকমতো পৌঁছাতে পারবে না। নাগেশ রাজি হয় 1200 টাকা। তখন নাগেশের মাথায় খারাপ চিন্তা আসতে থাকে এবং সে তাকে লুট করার পরিকল্পনা করতে থাকে। নাগেশ মনে করে পূজা খুব ধনী, অনেক টাকা গয়না পাওয়া যাবে। তারপর নাগেশ একটি ছুরি কেনে।
এবং তার গাড়ির সিটের নিচে সেটি রেখে দেয়। এছাড়াও গাড়ির মধ্যে একটি রড রেখে দেয়। তারপর চুক্তি অনুযায়ী নাগেশ গাড়ি নিয়ে সকাল 3:45 হোটেলে পৌঁছায়। পূজাও বেরোনোর জন্য তাড়াহুড়ো করে গাড়িতে এসে বসে। এয়ারপোর্টের উদ্দেশ্যে গাড়ি রওনা দেয়। পূজা খুব ক্লান্ত থাকায় পূজা গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ে। পূজা ঘুমিয়ে থাকার জন্য সে কিছু বুঝতে পারে না। এরপর নাগেশ একটি নির্জন এলাকায় গিয়ে পূজাকে ঘুম থেকে তুলে যা আছে সব কিছু দেওয়ার কথা বলে। পূজা তার বিরোধিতা করে এবং সাহায্যের জন্য চিৎকার করে। তখন নাগেশ তার সিট থেকে লোহার রড বের করে পূজার মাথায় মারে। তখনই জ্ঞান হারায় আর মাটিতে পড়ে যায়। পূজা অজ্ঞান হওয়ার পর নাগেশ পূজাকে গাড়িতে তুলে এবং পদায় পনাহলি নামক একটি জায়গায় নিয়ে যায়। সেখানে পৌঁছে সে এয়ারপোর্টের কম্পাউন্ডে গাড়ি থামায়। গাড়ি থামার পর পূজা পুনরায় জ্ঞান ফিরে পায়। তারপর পূজা গাড়ির গেট খুলে বাইরে এসে টলমলো পায়ে পালানোর চেষ্টা করে। এটা দেখে নাগেশও তার পিছু পিছু ধাওয়া করে। তারপর লুকানো ছুরি বের করে তার একের পর এক আঘাত করতে থাকে। তারপর পূজা রক্তাক্ত হয়ে চিৎকার করতে থাকে, কিন্তু এত সকালে তার চিৎকার কেউ শুনতে পায় না। পোস্টমর্টম অনুযায়ী পূজার 22 বার ছুরি মারা হয়। এত আঘাত করার পরও পূজা শ্বাস নিতে থাকে। এটা দেখে নাগেশ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং একটি বড় পাথর তুলে পূজার মুখের উপর আঘাত করতে থাকে। তারপর পূজা পাথরের আঘাতে শ্বাস শেষ হয়ে যায়। এবার নাগেশ ভয় পেতে থাকে যে তার পূজার পরিচয় প্রকাশ পেলে সে শীঘ্রই ধরা পড়ে যাবে। তাই সে পাথরটি তুলে পূজার মুখে মারতে থাকে যতক্ষণ না পর্যন্ত পূজার পুরোপুরি মুখ বিকৃত হয়ে যায়। তারপর নাগেশের মৃতদেহকে পাশের ঝোপে ফেলে দেয়। তারপর নাগেশ পূজার সব জিনিস লুট করে। সে ভেবেছিল পূজার কাছে অনেক টাকা পাওয়া যাবে, কিন্তু তার পার্স থেকে কেবল 500 টাকা, দুটো ক্রেডিট কার্ড আর দুটো মোবাইল পায়, একটি অ্যাপেলের, একটি ভিভো। তারপর নাগেশ দুটি মোবাইল আর 500 টাকা নিয়ে চলে যায়। কাছে মোবাইল দোকান থেকে ভিভো মোবাইল নাম্বারের আইএমআই নাম্বার চেঞ্জ করে, যাতে চুরির কোনো প্রমাণ না থাকে। অ্যাপেল মোবাইলটি সস্তা দামে বিক্রি করে দেয়। এছাড়া পূজার মোবাইল থেকে ওয়ালেটে কয়েক হাজার টাকা মোবাইল ট্রান্সফার করে নেয়। এরপর ভিভো মোবাইলটি থেকে পূজার স্বামীকে ভাঙা ভাঙা ইংলিশে 5 লক্ষ টাকার মেসেজ করে। পূজার স্বামী ভাঙা ইংলিশ দেখে বুঝে যায় যে এই মেসেজটি পূজা করেনি। পুলিশের মতে এই ঘটনা এড়াতে পারত যদি পূজা একটু সতর্কতা অবলম্বন করত। যদি পূজা ডিরেক্ট ড্রাইভারের সাথে চুক্তি না করে অনলাইনের মাধ্যমে ভাবত, তাহলে নাগেশ এমন কিছু করার সাহস পেত না। কারণ অনলাইনে বুকিং করলে দ্রুত ধরা পড়ার সম্ভাবনা থাকে, সাহায্যের জন্য দ্রুত পৌঁছাতে পারে। কয়েকটা টাকা বাঁচাতে বা সকালে দ্রুত পৌঁছানোর জন্য ড্রাইভারের সাথে ডিরেক্ট চুক্তি মূল্য তার জীবন দিয়ে দিতে হয়। কার বুকিং অ্যাপ বা পুলিশের পক্ষ থেকে বলা হয়, কখনোই এইরকম ডিরেক্ট চুক্তি করবেন না। এই রকম চুক্তি অনেক ঝুঁকিপূর্ণ, আপনার সাথেও খারাপ কিছু হতে পারে। তাই সবসময় সতর্ক থাকুন। বর্তমান নাগেশ গ্রেপ্তার করা হয়। পূজাকে হত্যা, প্রমাণ লোপাট আর ডাকাতির মতো গুরুতর মামলা চলছে। 2021 সালে পুলিশ চার্জশিটও ফাইল করে। অনলাইনে বুকিংয়ের ব্যাপারে কী কী সতর্কতা অবলম্বন করা উচিত আপনারা কমেন্ট করে জানান। আমাদের এই ঘটনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন।